হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। Bartamaner Katha পরিচালনায় যে সোজা সাপটা অনুষ্ঠান হয়, আজকে সেই সোজা সাপটার অনুষ্ঠানে আমাদের অতিথি দেবব্রত দাস, কর্ণধার কালিয়াগঞ্জ স্মার্ট ফিউচার একাডেমি। তো দেবব্রত, নমস্কার।
নমস্কার
আপনি আমাদের এই স্টুডিওতে আসা আমরা সত্যি আনন্দিত।
সকলকে, আমার নমস্কার। আমি বর্তমানের কথার ডাকে আজকে সোজা সাপটা অনুষ্ঠানে ডাক পেয়ে সত্যিই খুব আনন্দিত। আমি সকলকে নমস্কার জানাই এবং বর্তমানের কথার সম্পাদক শ্রী তপন চক্রবর্তী মহাশয় ও সহ সম্পাদক শ্রী তন্ময় চক্রবর্তী মহাশয়কে আমার বিনম্র শ্রদ্ধা জানাই।
আচ্ছা, এখন আমার একটু জানার ব্যাপার হচ্ছে যে কালিয়াগঞ্জের মতো জায়গায় আপনারা যে স্মার্ট ফিউচার একাডেমি একটা গড়ে তুলেছেন, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি?
স্মার্ট ফিউচার একাডেমি বর্তমানে নার্সারি থেকে ক্লাস 8 পর্যন্ত চলছে এবং আমরা মাধ্যমিক স্তরের জন্য আবেদন করেছি, এটা আন্ডার প্রসেস।
আচ্ছা আচ্ছা
আশা করি এবছরের মধ্যেই আমরা অ্যাফিলিয়েশন পেয়ে যাব, কারণ অ্যাফিলিয়েশনের জন্য যা যা ক্রাইটেরিয়া প্রয়োজন আমরা প্রায় সবই ফুলফিল করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক কেজি স্কুল বেসরকারিভাবে চলছে, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের এটা টোটালি আলাদা ধরনের।
এটা খুব আশাব্যঞ্জক দিক আমাদের।
তো কোন জাদু বলে এত সুন্দর একটা স্কুল চলছে, যেখানে নানান ধরনের সেই কম্পিউটার থেকে আরম্ভ করে যোগা থেকে আরম্ভ করে ড্যান্স থেকে আরম্ভ করে সেই আরো নানান ধরনের ইয়ে, মানে ছোট থেকেই একটা ছেলে যেন মাটিকে যেরকম দলা মশলা করে মাটিতে একটা মূর্তি বানানো যায়, সেই আপনারা সেই কাজটা শুরু করেছেন। তো এটা কিভাবে সম্ভব? আপনার দলবল নিশ্চয়ই ভালোই আছে, এবং সেটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, এবার বলি যে অ্যাকচুয়ালি আমরা সম্পূর্ণ একটা ভিন্ন চিন্তা ভাবনা নিয়ে এই স্কুলটা আমরা শুরু করেছি।
আচ্ছা,
আপনি ঠিকই বলেছেন যে প্রতিটি শিশুই জন্মের পর থেকে একটি কাঁচা মাটির ডেলা, আমরা সেটাকে যেভাবে তৈরি করব সে ভবিষ্যতে সেভাবেই তৈরি হবে।
একদম সেভাবে হবে। হুম,
প্রত্যেক শিশুর মধ্যেই সম্ভাবনা আছে। এবার আমরা যদি তাকে প্রকৃত পরিবেশ এবং পরিস্থিতি দিতে পারি তাহলে সেই সম্ভাবনার বিকাশ সম্ভব। আদারওয়াইজ অনেক সম্ভাবনা শুধুমাত্র প্রকৃত পরিবেশ পরিস্থিতির জন্যই আমাদের সমাজে বিনষ্ট হয়ে যাচ্ছে, যেটা আমরা জানতেও পারি না।
একদম।
তো আমাদের উত্তরবঙ্গ তো এমনিতেই একটা পিছিয়ে পড়া জায়গা, তার মধ্যে কালিয়াগঞ্জ একটা ছোট্ট শহর উত্তর দিনাজপুর জেলার।
আমাদের কালিয়াগঞ্জ শহরে এরকম ধরনের কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না যে আমরা যার উপর পূর্ণ আস্থা জ্ঞাপন করতে পারি। তার ফলে আমাদের মনে হয়েছিল যে এখান থেকে অনেক অনেক শিশু, হাজারে হাজারে শিশু প্রতিদিন বিভিন্ন শহরে বাইরে গাড়ি করে স্কুলে পড়তে যায়।
বা ঠিক।
এটা যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি বাচ্চাদের পক্ষে কষ্টসাধ্য, তাদের শরীরেরও ধকল হয় প্রচুর পরিমাণে। আর কিছু কিছু গার্জিয়ান তো সেটাও ভরসা না করে বাইরের সিটিতে বাচ্চাদের রেখে পড়ানোর ব্যবস্থা করেছেন।
হুম হুম
দীর্ঘদিন এই ব্যবস্থাপনাগুলো দেখে আমাদের মনে হয়েছিল যে কালিয়াগঞ্জের মানুষের কাছে এই জায়গাটা অসম্পূর্ণ রয়েছে। সেই অসম্পূর্ণ জায়গাকে পূর্ণতা দেওয়ার জন্যই আমরা একটা all round holistic development of child, যেভাবে একটা শিশুর পূর্ণ বিকাশ সম্ভব, that is physical, mental, emotional and behavioural changes and education also, সমস্ত দিক যখন একটা শিশুর একসাথে আমরা গ্রো করতে পারবো, তবেই তাকে আমরা ভবিষ্যতের একটা প্রকৃত নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো, তার সম্ভাবনাময় জীবনটাকে আমরা পেতে পারি।
হুম একদম।
সেই চিন্তা ভাবনার আশ্রয় নিয়েই আমরা আমাদের পথ চলা শুরু করেছি 2023 সালে। আমাদের 2 বছর পূর্ণ হলো, আমরা তৃতীয় বর্ষে পা দিয়েছি। এখানে আমাদের প্রচুর গুণবান শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা প্রতিটি শিশুকে নিজের সন্তান তুল্য মনে করেই প্রতিপালন করে চলেছেন, তাদেরকে পড়াশোনা করাচ্ছেন এবং শিশু মনোবিজ্ঞান সম্মতভাবে যেভাবে একটা শিশুর অলরাউন্ড ডেভেলপমেন্ট সম্ভব, আমরা কোনো কিছুই কম রাখিনি প্রতিটি বাচ্চার জন্য।
আচ্ছা, বাহ।
বাচ্চারা তাদের এক একটি বাচ্চার এক এক দিকে ন্যাক থাকে, এইটা ম্যাটার অফ কাউন্সেলিং।
হুম
বাট যখন একটা বাচ্চাকে আমরা ফ্রি মুভমেন্টে লক্ষ্য করি যে সেই বাচ্চাটি কোন দিকে যাবে, সে খেলায় প্রতিভাবান নাকি তার গানে ভালো, না সে নাচে ভালো, নাকি সে পড়াশোনায় ভালো।
হুম
অতএব প্রতিভা তো সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে বিভিন্ন দিকে, শুধু পড়াশোনা করলেই যে বিশাল প্রতিভাবান সে তো নয়, প্রতিভা বিকাশের বিভিন্ন রাস্তা রয়েছে।
না,
আমরা এই রাস্তাগুলোকে ফাইন্ড আউট করছি প্রত্যেকটা শিশুর জন্য আলাদা আলাদাভাবে, এবং যার যেদিকে ন্যাক আছে আমরা সেদিকে তাকে নিয়ে যাচ্ছি। আর আজকের বর্তমান গ্লোবালাইজেশনের যুগে গতানুগতিক শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আর সম্ভব নয়, এটা আমরা প্রত্যেক অভিভাবক অভিভাবিকাগণ অনুধাবন করতে পেরেছি যে বিশ্বের সঙ্গে চলতে গেলে আমাদেরকেও যে কম্পিউটার আগে আমাদের এখানে ব্রাত্য ছিল, সেই কম্পিউটারকে আমাদের ইন্ট্রোডিউস করতে হয়েছে। Not only that, কম্পিউটারের সাথে সাথে আমরা artificial intelligence, robotics, abacus মেমোরি সায়েন্স, বিভিন্ন বিষয়গুলো আমরা বাচ্চাদের মধ্যে ইমপ্লিমেন্ট করছি এবং ধাপে ধাপে শিশুর বিকাশের দিকে নিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, খেলাধুলার জন্য তাদের যে সমস্ত শারীরিক ক্রিয়াকলাপ দরকার, যে গেমস, স্পোর্টস, এগুলো তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে আপনারা ভালো করে জানেন যে আজকাল সাঁতার, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা আমাদের আশপাশের পুকুর নদীতে স্নান করেই আমরা সাঁতার শিখে গিয়েছিলাম, যে সাঁতার জীবনের জন্য অত্যন্ত অপরিহার্য দুটো দিক থেকে। এক হচ্ছে আত্মরক্ষা, একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি কখনো জীবনে কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয় জলের সামনে, তো আমরা সেই শিশু পরবর্তীতে সাঁতার জানলে সে আত্মরক্ষার নিশ্চয়ই রাস্তা খুঁজে বের করতে পারবে। আর দ্বিতীয়ত, এটা একটা শারীরিক ভীষণ রকমের উপকারী ব্যায়াম।
আচ্ছা, আমরা অনেক কিছু শুনলাম এই মুহূর্তে দেবব্রত বাবুর কাছ থেকে। আমরা সাময়িক বিরতি নিচ্ছি, আপনারা সামনে থাকুন। আর আমাদের এই সোজা সাপটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, এটা আপনাদের কাছে আমাদের আশা। আপনারা সামনে থাকুন, আমরা অত্যন্ত দ্রুত চলে আসছি স্যার।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে
Nabajiban Diagnostic Centre and Medical. এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। আপনারা শুনছেন আমাদের সোজা সাপটার অনুষ্ঠান। তো দেবব্রত বাবু, আপনাকে একটা প্রশ্ন করছি যে এই যে আপনারা যে একাডেমিটা করেছেন, হ্যাঁ, আপনাদের মানে অতি সহজে তো আর এই এত বড় একটা এই কিছু করা যায় না। সামনে আপনার সরকারি স্কুল আছে, সরকারি স্কুলকে তাদেরকে ইয়ে রেখে আপনারা একটা প্রতিযোগিতামূলক একটা ইয়ের মধ্যে চলে গেছেন, এটা কি করে সম্ভব হচ্ছে?
দেখুন, আমরা সরকারি ব্যবস্থাপনার প্রতিযোগী হিসেবে অ্যাকচুয়ালি আমাদের যাত্রা করছি না।
না।
যে জায়গাগুলো সমাজে খামতি রয়ে গেছে, শুধু সেই জায়গাগুলোকে ফাইন্ড আউট করেই আমরা এগোচ্ছি।
ঠিক।
সরকারি ব্যবস্থাপনায় প্রচুর স্কুল রয়েছে, প্রচুর মেধাবী শিক্ষক শিক্ষিকা রয়েছেন, ব্যবস্থাপনাও রয়েছে। আমাদের সোসাইটিতে আমরাও সরকারি বিদ্যালয় থেকেই পড়াশোনা করে পাশ করেছি।
তো যে সমস্ত ব্যাপারগুলো আমি একটু আগেও বলেছি যে আজকে বিশ্বায়নের যুগে কিছু কিছু দিক বর্তমানে না করলেই নয়, যেমন কম্পিউটার ইন্ট্রোডিউসড হয়েছে, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, যেমন সাঁতারের ব্যবস্থা, আত্মরক্ষার জন্য ক্যারাটে শিক্ষা, এবং তার সাথে সাথে যে কাউন্সেলিং সিস্টেম চালু করা প্রপারলি, যে বাচ্চা মেধা অনুযায়ী তাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে, ভবিষ্যতের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য বাচ্চাকে ছোটবেলার থেকে ক্লাস 6 থেকে ফাউন্ডেশন কোর্স দিয়ে তাকে কম্পিটিশনের ভীতি কাটিয়ে দেওয়া এবং ভবিষ্যতে তাকে লড়াই করার জন্য তৈরি করে দেওয়া, এই লক্ষ্যগুলো।
হুম হুম
আর আরও কিছু ব্যাপার, যেমন হচ্ছে যে বেসরকারি স্কুলে শিক্ষক, ছাত্র এবং শিক্ষক যে রেশিও, টিচার স্টুডেন্ট রেশিও, সেখানে কিন্তু প্রপারলি মেনটেন করা হয়। যেখানে একটি ক্লাসরুমে যদি দেখা যায় যে ছাত্র স্টুডেন্টের সংখ্যা বেড়ে গেছে, তখনই সাথে সাথে কিন্তু দুজন টিচার একসঙ্গে নিযুক্ত করা হয় বেসরকারি স্কুলে। কিন্তু গভর্নমেন্ট স্কুলে সেই সমস্ত সুযোগগুলো নেই।
ঠিক,
আমাদের সেই অপ্রতুলতার মধ্য দিয়েই চলতে হয়, সীমাবদ্ধতার মধ্য দিয়ে।
চলতে হয়।
এবারে আরও কিছু ব্যাপার বলি, যেমন হচ্ছে আজকালকার দিনে অভিভাবক অভিভাবিকারা প্রচণ্ড ব্যস্ত জীবন কাটান। আগেকার দিনে সমাজে সব শিশুরা ছোটবেলার থেকে একসাথে খেলে ধুলে বড় হয়ে গেছে, তারা যে সোশ্যাল লাইফ সেটাকে তারা ছোটবেলার থেকে পেয়েছে।
হুম
বর্তমানে শিশুদের কিন্তু সেই ব্যবস্থা নেই সরকারি ব্যবস্থাপনায়।
না,
সেই কারণে যদিও 6 বছরের ঊর্ধ্বে শিশুরা প্রাথমিক স্কুলে যাবে শিক্ষানীতিতেই আছে, তবে মনোবিদরা বলছেন 3 থেকে 6 বছর বয়স, এই বয়সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে যদি আমরা তাদেরকে তাদের মনোবিজ্ঞান অনুযায়ী স্কুলে তারা প্লে স্কুলে ভর্তি হয়ে তারা যদি একসাথে গ্রো করে এবং বিভিন্ন বিষয়গুলোকে শেখানো যায়, তাহলে তাদেরকে সোশ্যালাইজেশন করার পক্ষে ভীষণ সুবিধাজনক হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে মোটামুটি আপনারা তো 3 বছর ধরে শুরু করেছেন শুনলাম, তো 3 বছরে মোটামুটি এখন স্টুডেন্ট স্ট্রেংথ কিরকম হয়েছে এবং স্টুডেন্টদের যে আপনারা যেটা চাইছেন যে আমরা এই ধরনের একটা কিছু করতে চাইছি, তার কিছু কিছু কি বোঝা যাচ্ছে যে না আমরা যেটা চাইছি সেটা হতে চলেছে?
একদম খুব ভালোভাবেই আমরা বুঝতে পেরেছি যে আমরা যা ভেবেছিলাম আমাদের ভাবনা আজ শুধু আমাদের একার নয়, এই লড়াইয়ে আমরা সমস্ত কালিয়াগঞ্জবাসী এখন সামিল হয়েছি এবং প্রচুর মানুষ এগিয়ে আসছেন, প্রচুর বাচ্চা ভর্তি হচ্ছে, প্রতিদিনই ভর্তি হচ্ছে বাচ্চা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তাদের যে চেঞ্জেস, যে গার্জেন প্রথমের দিকে ভর্তি করেছেন তারাই এখন আবার তাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং সবাইকে উপদেশ দিচ্ছেন যে এই স্কুলে ভর্তি করার জন্য।
হুম। তাদেরকেও।
এটা আমাদের একটা সাফল্য।
আচ্ছা আচ্ছা। এটা তো মানে বলা যায় যে আপনার এই যে কালিয়াগঞ্জের মতো ছোট জায়গায় সেই কোটার সাথে তুলনা করা যায় যে কোটাতে এখন আর বোধহয় কালিয়াগঞ্জের ছেলেদেরকে যেতে হবে না। মানে আপনাদের স্কুল যেভাবে আস্তে আস্তে গ্রো করছে, তাতে ভবিষ্যতে একটা আর একটা কোটা হয়তো হলেও হতে পারে বলে মনে হচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি এটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে আমাদের স্লোগানই ছিল যে কোটা এখন কালিয়াগঞ্জে, অর্থাৎ এখানকার বাচ্চারা এতদূর কোটায় যাবে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আজ কোটার সুবিধাগুলো যদি আমরা কালিয়াগঞ্জেই দিতে পারি, তাহলে এই হাজার হাজার বাচ্চা কোটা অথবা দূরবর্তী কোনো শহরে না গিয়ে তারা নিজের শহরে বসেই সেই অতি অল্প খরচে যদি কোটার শিক্ষক শিক্ষিকাদের এখানে বসে পান, সেই পাঠ্যক্রম অনুযায়ী তাদের পড়াশোনার চর্চা পান, তাহলে নিশ্চয়ই আমরা সফলতাকে ছুঁতে পারবো এবং এই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা।
আর দিনের পর দিন আমাদের সফলতা ক্রমশই আমাদের সামনে এগিয়ে আসছে।
সো যেটা আমরা বলতে চাইছি যে কোটা, আচ্ছা কোটা আমরা বলি, কিন্তু কোটার মধ্যে কি আছে এইটা কি সাধারণ মানুষ জানে? সব মানুষ কি জানে? কিছু কিছু জানে হয়তো।
হ্যাঁ,
তো আপনি একটু মানে এলাবোরেটলি যদি বলেন বিস্তারিতভাবে, তাহলে সবাই বুঝতে পারবে আর কি।
অ্যাকচুয়ালি রাজস্থানের কোটা বলে একটি ছোট্ট শহর রয়েছে।
আচ্ছা।
কোটা পরিচিত হয়েছিল প্রথমে, মুষ্টিমেয় কিছু দু একটা ইনস্টিটিউশন শুরু হয়েছিল সেখানে জয়েন্ট এন্ট্রান্সের কোচিংয়ের জন্য, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেডিকেলের ছাত্রছাত্রীরা যে পরীক্ষা প্রবেশিকার মাধ্যমে তারা নিজস্ব লাইনে পরীক্ষার জন্য অ্যাডমিশন হয় পড়ার জন্য, তাদের জন্যই কোটা ছোট্ট করে শুরু হয়েছিল এবং সেটা পরে একটা বিশাল বড় রূপ ধারণ করেছিল বা করেছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আজ কোটা শুধুমাত্র এই joint entrance NEET IIT JEE কোচিংয়ের জন্য সারা ভারতবর্ষ খ্যাত।
আচ্ছা।
তো আমার প্রায় মনে হতো যে আজ কোটা যদি এটা করতে পারে, আমরা কালিয়াগঞ্জ কেন করতে পারি না?
100 বার
সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। আমাদের মাধ্যমিকের অ্যাফিলিয়েশন এবছর সম্পন্ন হবে, 2 বছর বাদে আমাদের উচ্চ মাধ্যমিকের অ্যাফিলিয়েশন বেরোবে এবং রাজস্থানের আদলে আমরা কোটা নয়, এখন কালিয়াগঞ্জই আমাদের কোটা, সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি।
হয়েছে।
কালিয়াগঞ্জবাসীর কাছে আমার প্রার্থনা, একবার আপনারা স্কুলটা আসবেন। আমাদের স্কুল কালিয়াগঞ্জ কলেজের সন্নিকটে 500 মিটারের মধ্যেই শেরগ্রামে অবস্থিত smart future academy. Side by side ভবিষ্যতে আমরা খুব অল্প দিনের মধ্যে, 1-2 মাসের মধ্যে এখানে WBCS, banking service, railway, PSC, miscellaneous service, বিভিন্ন পরীক্ষার, পুলিশ সার্ভিস পরীক্ষাগুলোর প্রস্তুতির জন্য আমরা আলাদা সময় বের করে আমরা এখানে এক্সপার্ট টিম নিযুক্ত করতে চলেছি।
বাহ, তো আমরা শুনলাম যে আর একটা কোটা কিন্তু কালিয়াগঞ্জে তৈরি হতে চলেছে এবং এটা সবার আশীর্বাদও এই যারা এই স্মার্ট ফিউচার একাডেমি চালাচ্ছে তাদের উপরে কিন্তু যথেষ্ট আশীর্বাদ পড়ছে যে না খুব তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি কালিয়াগঞ্জে এইটা গ্রো করুক, ভালো হোক, এই হোক, আমাদের ছেলেদের যেন ওই সেই কোটাতে আর না যেতে হয়। কোটা এখন কালিয়াগঞ্জের স্লোগানই হচ্ছে কালিয়াগঞ্জেই কোটা, কোটা বাইরে নয়। আপনারা কালিয়াগঞ্জের কোটাতেই আসুন, কালিয়াগঞ্জের কোটাতেই ছেলেকে ভর্তি করুন, কালিয়াগঞ্জের কোটা থেকেই ছেলেদেরকে মানুষ করুন। এই আশা রেখে আমি দেবব্রত বাবুকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের সোজা সাপটা আমি এখানেই শেষ করছি।
নিশ্চয়ই আপনাদের
আবার দেখা হবে। নমস্কার।
সকলকে নমস্কার। কালিয়াগঞ্জবাসীর কাছে আমার আবেদন, আপনারা সবাই এই স্মার্ট ফিউচার একাডেমিকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে আসুন, আমরা যাতে ভবিষ্যতের কোটা কালিয়াগঞ্জেই পাই। সকলকে নমস্কার।